আপনারা জানেন, আমাদের পরবর্তী সেকেন্ড হাফের যে অনুষ্ঠান, সেটা হচ্ছে ভারতবর্ষের যে প্রচলিত আইন, ইন্ডিয়ান পেনাল কোড, সেটা বদলে গিয়ে ভারতীয় ন্যায় সংহিতা চালু হয়েছে। আমাদের আজকের পরবর্তী সেমিনার সেইটা নিয়েই, কিন্তু সেইটা উপলক্ষে আমরা একটা ফোল্ডার করেছি যাতে সাধারণ মানুষের কাছে একটুখানি পৌঁছে দেওয়া যায় যে আইন কি ছিল এবং কি হয়েছে। সেটা প্রকাশ করবেন মাননীয় পুরপ্রধান তাপস। এই ফোল্ডারটি আমরা আপনাদের সবাইকার কাছে একটু শ্রদ্ধা।
মানে প্রেস ক্লাব বলতে আমরা যেটা বুঝি বা আজও বিদ্যমান সাংবাদিকদের একটা সংগঠন প্রেস ক্লাব। নবদ্বীপের যে সমস্ত সাংবাদিক আছেন তাদের সকলকে প্রথমেই নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে শ্রেণীমতো শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি।
প্রেস ক্লাব, আমি তো প্রেস ক্লাব অন্য কোথাও কিভাবে আছে জানি না, নবদ্বীপ প্রেস ক্লাব এত সুন্দর একটা সংগঠন, বেশ কয়েকটা ফুল মিলে একটা যেমন মালা তৈরি হয়, ওরা নিজেদের মধ্যে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং করে একটা খবরকে সুন্দরভাবে পরিবেশন করা যায়, তার যে চেষ্টা, সেটা নবদ্বীপ প্রেস ক্লাবকে না দেখলে বোঝা যায় না। নবদ্বীপ প্রেস ক্লাবে যারা আছেন, প্রেস ক্লাব অর্থাৎ সাংবাদিকদের ক্লাব, সেখানে ক্যারাম খেলা হবে, তাস খেলা হবে, এ ক্লাব তারা নয়। তাহলে তারা কি করেন? বলে তারা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের আওয়াজটাকে তুলে ধরে। তাই নবদ্বীপ প্রেস ক্লাব ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে যে আওয়াজটাকে তুলে ধরতে চলেছেন বা চলছেন। আর একটা ব্যাপার, এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক সাংবাদিক হয়েছে, অনেক পোর্টাল, অনেক কিছু বেরিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। সূর্য যখন পূর্ব দিকে ওঠে, সূর্যের আলোতেই সূর্যকে দেখা যায়। ঠিক যারা প্রকৃত সাংবাদিকতা করেন, যারা খবর পরিবেশন করেন, তাদের গুণগত মান এখনও অবিচ্ছেদ্য আছে, এখনও ঠিক আছে, যার ফলে তাদের খবর পড়ার জন্যই আমরা ব্যাকুল হয়ে যাই। সুতরাং এগুলো তো আসবে যাবে, সব কিছু থাকবে, কিন্তু ভালোটা ভালোর মতোই থাকবে। এই বলে সবাইকে আমার সম্মান জানিয়ে প্রেস ক্লাবের দীর্ঘায়ু কামনা করে যাতে অনেক দিন অনেক দিন আমরা একসঙ্গে চলতে পারি, আমার বক্তব্য শেষ করলাম।